হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে সকাল সকাল চলে এসেছি মন্দিরে, হ্যাঁ ভগবানকে দর্শন করতে। প্রতিদিনই যেহেতু মায়াপুর ধামে থাকি তাই প্রতিদিনই ভগবানকে দর্শন করা হয়। তো আজকে হচ্ছে বিশেষ একটা দিন, আজকে হচ্ছে পবিত্র রোপণী একাদশী উপবাস। হ্যাঁ, নামটা শুনে বুঝতেই পারছেন আজকে একাদশীর কি মাহাত্ম্য। আজকে এই একাদশী যে পালন করবে তার মন পবিত্র এবং নির্মল হবে। তাই আজকে সকাল সকাল চলে এসেছি তাই ভগবানকে দর্শন করতে। তো চলুন আগে আমরা ভগবানকে দর্শন করে নিই। তো আমি প্রথমেই সকালের ভিডিওতে বলেছি যে আজকে ভগবানকে রেড কালারের ড্রেস পরানো হবে, আর আমিও আজকে রেড কালারের শাড়ি পরে এসেছি। যেহেতু একাদশী দিন করে ভগবানকে লাল কালারের ড্রেস পরা হয়, কিন্তু আজকে ব্যাড লাক, আজকে ভগবানকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে। কিন্তু ড্রেসটি এত সুন্দর আর এত ভালো লাগে, আমার কি বলবো। তো সবাই আগে ভগবানকে দর্শন করুন, কি অপরূপ দর্শন। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে কিন্তু আজকে থেকে আবার ঝুলন যাত্রা উৎসবও শুরু হচ্ছে। তো বিকেলবেলা সেই ঝুলন যাত্রা উৎসব ফেস্টিভ্যাল পালন করা হবে। তো সবাইকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আগে ভগবানকে সুন্দর করে দর্শন করে নিন। দেখুন কি অপরূপ দর্শন আর কি ভালো লাগছে এই দর্শন দেখে, মনটা ভরে যাচ্ছে না বন্ধুরা? কি অপরূপ দর্শন, দেখুন কি সুন্দর করে রাঙ্গুলি করা হয়েছে, তার ভক্তদের কি সুন্দর হাতের কারুকার্য। তারপরে চলে আসলাম নৃসিংহদেব ভগবানকে দর্শন করতে। সবাই নৃসিংহদেব ভগবানকে দর্শন করে নিন। জয় শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, জয় শ্রী শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়। তারপরে চলুন ভগবানকে, পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করি। কিন্তু পঞ্চতত্ত্ব ভগবানকে কিন্তু আজকে লাল কালারের ড্রেস পরানো হয়েছে। পঞ্চতত্ত্ব ভগবানের সাথে আজকে আমার ড্রেসটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে। তো সবাই পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হে মহাপ্রভু, সবাইকে কৃপা করো, সুস্থ রেখো এবং ভালো রাখো এবং সবাইকে ভক্তি জীবন লাভ করতে উৎসাহিত করো। হে পঞ্চতত্ত্ব ভগবান, কি সুন্দর লাগছে দেখুন ভগবানকে, কি অপরূপ দর্শন। সবাই একটু মন ভরে ভগবানকে দর্শন করুন আর আপনাদের মনের বাসনা, মনের ইচ্ছা সবই ভগবানের কাছে বলুন। ভগবান অবশ্যই সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। তারপরে চলে আসলাম প্রভুপাদের কাছে। তো প্রভুপাদের চরণে পুষ্প দিয়ে নিলাম। তো সবাই প্রভুপাদকে দর্শন করুন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
এরকমভাবে মন্দিরে আসলে মনটি কত সুন্দর ভালো লাগে, কি অপূর্বই লাগে সকালবেলায় ভগবানের দর্শন। ভগবানকে দর্শন করার পর মনে হয় সব কাজই খুব সুন্দরভাবে হচ্ছে। তা আমি তাই জন্যই সকাল সকাল ভগবানকে দর্শন করতে চলে এসেছি। তারপরে ভগবানকে প্রদীপ দেখিয়ে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে চলে আসলাম ভগবানের চরণামৃত নিতে। ভগবানের অপরূপ অমৃত চরণামৃত পেলাম। দেখুন ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আজকে সকালবেলা ভগবানকে দর্শন পেয়ে। আপনারা যারা যারা মায়াপুর ধামে আসেননি তারাও কিন্তু ভগবানকে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দর্শন করার সুযোগ করে দিলাম। তো এই যে ভগবান নৃসিংহদেবের প্রসাদী তুলসী পাতা আর ফুলও পেয়ে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভগবানের সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।